কেন মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে অধিক সন্তান শৈশবেই মারা গিয়েছিল? নবীজির সন্তানদের বেশিরভাগই কেন শৈশবে মারা গেলেন যখন তিনি একজন নবী ছিলেন? এটি আল্লাহর একটি পরীক্ষা ছিল, যাতে নবীজিকে ধৈর্য ও ইমানের দৃষ্টান্ত দেখানোর সুযোগ দেওয়া হয়। এই ঘটনা আমাদের এই শিক্ষা দেয় যে জীবন ও মৃত্যু আল্লাহর হাতে এবং দুঃখ ও কষ্টে ধৈর্য ধারণ করাই প্রকৃত ঈমান। এছাড়াও আমরা বুঝতে পারি আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দারাও পরীক্ষার মুখোমুখি হন। সূরা আল বাকারার একশো পঁচপান্ন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয় আমি তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা এবং সম্পদ ও জীবন ও ফল ফসল বিনষ্টের মাধ্যমে। তবে সুসংবাদ দাও ধৈর্য ধারণকারীদের।